শুভ লক্ষীবার। আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল, কারণ আজকের দিনটা আমি আমার ভগবানকে মন ভরে আমি পুজো দিতে পারি, তাই আজকের দিনটা আমার কাছে সত্যিই খুব ভালো লাগে। লক্ষ্মীবারটা আমার কাছে সত্যি ভীষণ ভীষণ ভালো লাগে। আজকের দিনটা ভগবানকে আমি অনেক ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করি, আমি নিজেও পরিষ্কার হয়ে আমার ঘর বাড়ি সমস্ত কিছু সকালে ঘুম থেকে উঠেই শুরু করে দিই পুজোর জন্য তোড়জোড়। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকের ভিডিওটা সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করছি সকলেরই ভালো লাগবে। তো আজকে তো লক্ষ্মীবার মানে বৃহস্পতিবার, সেজন্য দেখো আজকে ভাবলাম আমার মা লক্ষ্মীর পুজোর ভিডিওটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি। সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরের সব কাজকর্ম সেরে নিয়েছি, আমি স্নান করে চলে এসেছি আমার মা লক্ষ্মীর কাছে। তো শুরু করে দিয়েছি পুজোর জন্য জোগাড় যন্ত্র। দেখো এখানে আমি সমস্ত রকম ফুল নিয়ে চলে এসেছি বাজার থেকে আমার মা লক্ষ্মীর জন্য। ফুল, বেলপাতা, তুলসী পাতা, দুব্ব, কলা সব রকম আছে এখানে। তো সব কিছু ধুয়ে নিয়ে আমি সকাল সকাল দেখো আজকে পুজোয় বসে গেছে। আজকে ভেবেছি সকাল সকাল পুজোটা সারবো। আমি কিন্তু এখনও রান্না বান্না কোনো কিছুই করিনি, আজকে খুব সকাল সকাল পুজো করতে চলে এসেছি আমার মা লক্ষ্মীকে। তো মা লক্ষ্মীর পুজো দেবো, এই জন্য ভাবলাম আজকে সকাল সকাল সেরে নিই পুজোটা, তোমাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করব। সত্যি কথা বলতে আমার খুব ভালো লাগে এই সপ্তাহের এই বৃহস্পতিবারটা। আমার কাছে মনে হয় শুধু আমার না, সব গৃহিণীদের কাছে আজকের এই দিনটা একটা স্পেশাল দিন, আমার কাছে সেটাই মনে হয়। তোমাদের কাছে কি মনে হয় জানি না, আমার তো ভীষণ ভালো লাগে এই বৃহস্পতিবারের দিন। সত্যি কথা মনটা খুবই ভালো লাগে। আমি না মন ভরে ঠাকুরকে যেদিন পুজো দিতে পারি সেদিন আমার নিজের কাছে খুব ভালো লাগে। এই যে দেখো ঘটে সব জল দিয়েছি, একটা পয়সা দিয়েছি, গঙ্গা জল দিয়েছি, তো সব কিছু দিয়ে আমি খুব সুন্দর করে ঘরটা গুছিয়ে নিয়ে পুজোটাও দেয়া হয়ে গেছে। এখন আমি পাঁচালিটা পরে নেব। আমি প্রত্যেকটা বৃহস্পতিবারেই পাঁচালি পরে পুজো করে নিই, তো পুজোটাও আমার হয়ে গেছে, মানে পাঁচালিটা পরে নিয়েছি। তো এবার তোমাদেরকে দেখায় আমার মা লক্ষ্মীকে আমি কত সুন্দর করে দেখো আজকে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, ফুল, বেলপাতা, দুব্ব সব কিছু দিয়ে লক্ষ্মীনারায়ণকে মন ভরে আজকে পুজো দিয়েছি। আমার সত্যি ভালো লাগে এভাবে ঠাকুরকে পুজো দিতে। তোমাদের কার কার ভালো লাগে আমি জানি না সেটা, তবে আমার কাছে খুবই ভালো লাগে। দেখো আমার মা লক্ষ্মীকে দেখতে কতটা মিষ্টি, এতটা মিষ্টি বলেই তো মা লক্ষ্মীকে আমি এনেছিলাম আমার ঘরে। দেখো আমার ঘরের লক্ষ্মী কত সুন্দর, মুখটা দেখলেই মনটা ভরে যায়। তোমাদের কেমন লাগলো আমার মা লক্ষ্মীকে সবাই একটু কমেন্টস করে জানিও। আমি আজকে সত্যি আগের বৃহস্পতিবারে তো আমি সেভাবে পুজো দিতে পারিনি, তাই আমার খুব খারাপ লেগেছিলো, কিন্তু আজকে আমি মন ভরে আমার মা লক্ষ্মীকে পুজো দিয়েছি। ফুল, বেলপাতা সব কিছু দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি আমার মা লক্ষ্মীকে। আমার মা লক্ষ্মীকেও আজকে খুব সুন্দর লাগছে। তো যাই হোক, পুজো শেষ করে এই যে চলে এসেছি রান্নার কাছে। আগেই বলেছিলাম আমি এখনও রান্না বান্না করতে পারিনি, তো এই যে রান্না বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো ভেবেছি আজকে অল্প কিছুর মধ্যেই রান্নাটা সেরে নেব। তো এখানে দেখো আজকে বেশি কিছু করিনি, এখানে মসুরের ডালের বড়া করেছি, আর ওদিকে আছে মাছের ঝোল, পাতলা পাতলা মাছের ঝোল করেছি। রান্নাটা করার পর আমার এতটা গরম লাগছিল, আমি আবারও নাইটিটা চেঞ্জ করে ধুয়ে দিয়েছি, আর আমি নিজেও গাটা ধুয়ে নিয়েছি। এখন একটু ফ্রেশ লাগছে। প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, সেটা একদম বলার মতো না, বিচ্ছিরি একটা গরম পড়েছে। তো স্নান না করে আর পারলাম না। অবশ্য আমি আগেই রান্না করি, তারপর স্নান করি। আজকে অবশ্য লক্ষ্মীবার, সেহেতু ভাবলাম আজকে একবারে স্নানটা করেই পুজোটা করি। তো এই যে লাঞ্চ রেডি, এখন আমরা লাঞ্চ করতে বসবো। আর এই যে সঙ্গে লেবু থাকবে না সেটা তো হয় না। আর এই যে সঙ্গে কি কি আছে একটু আরেকটু দেখে নাও। এই যে বড়া আছে, মসুরের ডালি বড়া আগেই দেখিয়েছি, ডালও করেছি, আর মাছ তো আছেই। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবে। তোমাদের যদি ভালো লাগে তাহলে এরকম ভিডিও আমি আবারও তৈরি করব। সবাই ভালো থেকো।